Hello guys, welcome to my channel. দেখো, আজকে যেহেতু বৃহস্পতিবার আর আজকে আমি নিরামিষ খাবো না, বাড়ির সবাই নিরামিষ খাবে না, সবাই আমিষই খাবে। আমি ঠিক করেছি যে আমি আজকে নিরামিষই খাবো। তো তার জন্য ভাবলাম যে আমি যেহেতু খাবো সেহেতু ঠাকুরের জন্য একটু নিরামিষ রান্না করে নেওয়া যাক। তো তার জন্য নিরামিষ রান্না শুরু করে দিয়েছিলাম। তোমাদেরকে তো আগের ভিডিওতে বলেছি যে আমাদের ঠাকুরের রান্না করতে গেলে এখন নিচেই করতে হয়। ঠাকুর যেহেতু ওপরে ওঠেনি, তার জন্য ঠাকুর ঘরে রান্না মানে ঠাকুরের রান্নাঘরও নেই, তার জন্য সেই জন্য আমাদের রান্নাঘরেই ভালোভাবে মুছে পরিষ্কার করে নেওয়ার পরেই ঠাকুরের রান্না করতে হয়, বা আমরাও নিরামিষই খেলে আমাদেরও ওখানেই করতে হয়। সেই জন্য একটু অসুবিধাই হয়। তো কিছু তো এখন করার নেই, ঠাকুর যেহেতু নিচেই আছে সেহেতু মানে সমস্ত কিছুই আমাদের করতেই হবে, কিছু করার নেই, নিচেই সমস্ত কিছু করতে হবে। তো চলো ঠাকুরের জন্য রান্না মানে করছি, আমার জন্য করছি, ঠাকুরের জন্যও করছি। প্রথমে ঠাকুরকে দেবো, তারপরে নিজেও খাবো প্রসাদটা। তো দেখো, তোমরা ভাত বসানোর আগে কে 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 মানে জলে হচ্ছে গরম জলে কে কে সর্ষের তেল বা রিফাইন তেল দাও সেটা আমাকে অবশ্যই জানিও। আমি রিফাইন তেলই দিই, হাতের কাছে আজকে সর্ষের তেল ছিল তাই ঠিক করলাম যে সর্ষের তেলই দিয়ে দিই। কিন্তু সর্ষের তেল দিলেই কী হয় বলো তো, মানে বেশি দিলে আর কি একটু না ভাতটা কিছু কিছু জায়গায় হলুদ হয়ে থাকে, রিফাইন তেল দিলে না সেটা বোঝা যায় না। যাই পারে হোক, আমি ওই সর্ষের তেলই দিয়ে দিয়েছি। তো ভাতটা ওরকমই হয়েছিল। আর যেহেতু গোবিন্দভোগ চালের ভাত করবো আর কি, তার জন্য চালটা আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম আর জলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জলটা একদম ভালোভাবে যখন ফুটে উঠবে তখন কি করব, ওই চালটা যেটা ভিজিয়ে রেখেছিলাম ওই চালটা ওতে দিয়ে দেবো, দিয়ে 5 মিনিট জাস্ট ফুটতে দেবো, দিয়ে শক্ত শক্ত নামিয়ে নেব। এরকমভাবে করে দেখো ভাত একদমই ঝরঝরে হবে, গোবিন্দভোগের চালের ভাত একদম ঝরঝরে হবে। তো আমিও সেটা ট্রাই করলাম, ফোন দেখে দেখে এরকমভাবে ট্রাই করলাম। আর আমার মাও বললো যে এইভাবেই কর, এইভাবেই করলেই ভালো হবে। তো দেখলাম যে হ্যাঁ তাই হলো। তো আজকে তো ওই বেগুন ভাজা আর শিম ভাজা, আর এইদিকে দেখো পনির নিয়ে এসেছিলাম। তো পনিরের তরকারি বসিয়ে দিয়েছি, আর একটু গরম জল তুলে নিয়েছিলাম, ঘিটা গুলতে দেবো তার জন্য একটু গরম জল তুলে নিয়েছিলাম। তো দেখো চালটাই ভিজিয়ে রেখেছিলাম, চালটা এবারে আমি ভাতের মধ্যে দিয়ে দেবো। ভাতের জলটাও ফুটছে টকবক করে। হ্যাঁ, ভাতে একটা আলু শুদ্ধ দিয়েছিলাম আর 3টে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, কারণ ওইটা দিয়েই আমি খাবো, তার জন্যই আমি এটা দিয়েছিলাম। তো চলো দেখতে থাকো। আর তোমরা কে কোথায় থেকে দেখছো অবশ্যই সেটা আমাকে জানিও, আর ভিডিও তোমাদের কেমন লাগছে সেটাও আমাকে জানিও। আমি জানি ভিডিওতে একটু ভুলভাল হয়ে যাচ্ছে, কিন্তু কি করবো বলো, একটু মানিয়ে নাও তোমরা। তো চলো দেখতে থাকো। আর হ্যাঁ, 25শে decembar তোমাদের কেমন কাটলো সেটা আমাকে অবশ্যই অবশ্যই জানিও। আমি তো 25শে decembar বাড়ি থেকে বেরোইনি, কারণ আমার শরীরটা একটু খারাপ ছিল, তার জন্য বাড়িতেই ছিলাম। আর আমি ভীষণ মানে শীত পড়লেই আমি ভীষণ কুঁড়ে হয়ে যাই। আমি শীত পড়লে একদম বাড়ি থেকে বেরোতে চাই না, যা কাজ আমাকে দিনের বেলার মধ্যেই সেরে নিতে হয় আর কি। মানে যত কাজ বাইরে যেতে হলে আমি দিনের বেলার মধ্যেই সেরে নিই। দুপুরবেলা মানে সন্ধ্যেবেলা যাওয়া আমার পক্ষে একদমই অসম্ভব ব্যাপার।
আমি এতটাই শীত কাতুরে। তো চলো দেখতে থাকো, দেখো আলু ফুলকপি দিয়ে পনিরটা আজকে রান্না করছিলাম। তো চলো দেখো কষিয়ে নিয়েছি, এবারে জলও দিয়ে দিচ্ছি। চলো ঝোলটা ততক্ষণে মানে পনিরটা ততক্ষণে ফুটতে থাকুক, এদিকে ভাতটাও প্রায় হয়ে এসে, বললাম তো যে একটু শক্ত শক্ত, অনেকটাই প্রায় শক্ত শক্ত থাকবে তখনই নামাতে হবে, তাহলেই কিন্তু ভাত একদম ঝরঝরে হবে, নাহলে কিন্তু হবে না। এমনিতেই তো জানো গোবিন্দভোগ চালের ভাত ঝরঝরে করা খুবই মুশকিল। তো যাই পারে হোক, দেখো ভাতটা প্রায় প্রায় মানে হয়েই এসছে। তো আমি ভাতটা নামিয়ে নিয়ে ভাতের ফ্যানটাও ঝরিয়ে নেবো। দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম, বললাম না সর্ষের তেল দিলে কেমন একটা হলুদ হলুদ ভাব হয়ে থাকে, দেখো তাই হয়ে আছে। চলো আজকের মতো টাটা সবাইকে।